প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণ মস্তু, জয় মা।
আগামীকাল তো koushuki amavasya, তো স্বামীজি বলছি এরকম কোনো টোটকা আছে যে করলে আমাদের শুভ শক্তি বৃদ্ধি পাবে বা নেগেটিভ শক্তি বাড়ির থেকে চলে যাবে?
বৃদ্ধি পাবে, নেগেটিভ শক্তি। আচ্ছা, কীরকম টোটকা চাইছো?
টোটকা বলতে শুনতে পাচ্ছি যে কৌশিক অমাবস্যার দিনে সন্ধ্যার সময় দরজার সামনে দুটো প্রদীপ জ্বালালে নাকি এরকম শক্তি পাওয়া যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো
তাই এই বিষয়ে আপনি কিছু বলেন।
হুম
শুনছি তো অনেকের মোবাইলে দেখছি অনেক কিছু বলছে, তা আপনি কি বলছেন একটু শুনি।
হ্যাঁ, শাস্ত্রে বিশেষ করে জ্যোতিষী টোটকা, ঠিক আছে, বাস্তু টোটকা, এরকম সব টোটকা আছে। এই টোটকাগুলো এক শ্রেণীর মানুষ প্রচার প্রসার করছে, ঠিক আছে, যার যেটা মন চায় সেটা করে দিচ্ছে, পাবলিকও খাচ্ছে, সহজ কথায়। কিন্তু এইসব টোটকাবাজি আসলে ফটকাবাজি, আমি সহজ কথায় বলি। ইহার বিশেষ যে কর্মক্রিয়া, ফল, পরিণতি, তা কিভাবে প্রকট হয়, কিভাবে কাজে লাগে, এগুলো তাদের কাছে কোনো প্র্যাকটিক্যাল কোনো প্রমাণ নেই, ঠিক আছে।
আচ্ছা,
ওই শাস্ত্রের, ওই জ্যোতিষীর, জ্যোতিষশাস্ত্রের, বাস্তুশাস্ত্রের, ঠিক আছে, এই সমস্ত তাদের নাম নিয়ে, শাস্ত্রের নাম নিয়ে টোটকাবাজি এই সমস্ত করছে, ঠিক আছে। যাই হোক, এখন মূল কথা হচ্ছে, যদি এই টোটকা প্রচার করে থাকে, শাস্ত্রে যদি এই টোটকা থেকে থাকে, যেমন ধরো দরজার কাছে দুটো প্রদীপ জ্বালিয়ে দাও, তুমি যেটা বললে,
হ্যাঁ,
এখন মানুষ শাস্ত্রের তত্ত্বগত দিক নিতে চায় না। কিরকম? সমগ্র শাস্ত্রের তত্ত্বগত দিকের কথাই নিয়ে এসেছে, পৌরাণিক মোড়কে একটা ব্যাখ্যা করার চেষ্টা করেছে, কিন্তু তত্ত্বগত দিকটাকে নিতে হবে, অর্থাৎ সহজ কথায় বেদান্তের দিকটাকে নিতে হবে। বেদান্তিক দিক, তত্ত্বগত দিক, ইংরেজিতে বললে সেটা হয় ফিলোসফিক্যাল দিক। তো এখন আমরা এই টোটকার ফিলোসফিক্যাল দিক তথা বৈদান্তিক তথা যৌগিক ব্যাখ্যাটা যদি করি তাহলে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
কিরকম টোটকা হতে পারে, টোটকার আসলে গুণগত মান কি, কোন টোটকা করলে আমাদের পজিটিভ শক্তি বৃদ্ধি পায়, নেগেটিভ শক্তি দূরে চলে যায়, কোন প্রদীপ জ্বালালে, আমরা প্রদীপের কথা এখানে বলছি, দরজার কাছে একটি প্রদীপ জ্বালাও কি দুটো প্রদীপ জ্বালাও, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে দুটো প্রদীপের কথা উঠিয়ে এসছে যখন, তখন সেই বিষয় নিয়ে আমরা বলব।
মূলত আসলে প্রদীপ তো একটাই জ্বালাতে হবে। এখন সেখানে 14 প্রদীপ, 28 প্রদীপ, অনন্ত ব্রহ্মাণ্ডের যে যত প্রদীপ আছে সব জ্বালিয়ে দিলেও ভগবান খুশি হবেন কিনা সে বিষয় নিয়ে এখন আমাদের কাছে সন্দেহ, যারা টোটকাবাজি করছে। তো যাই হোক, আমরা এক বা দুই প্রদীপ জ্বালানোর কথা এখানে তুলে ধরছি। দরজা, কিসের দরজা? বাড়ির বা ঘরের দরজা, তাই তো?
হ্যাঁ,
ঘরের দরজার কাছে প্রদীপ জ্বালিয়ে দিলে তোমার বাস্তুদোষ কেটে যাবে, সহজ কথা। এখন বাস্তু সম্পর্কে প্রথম তত্ত্বগত দিক কি? তোমার শরীর। শরীরও একটি বাস্তুসম্মত পৃথিবী, পৃথিবী তত্ত্ব বা পঞ্চভৌতিক তত্ত্ব। তাহলে এই শরীরকে কি বলা হয়েছে জানো? বলা হয়েছে তমপুরী। এটাও একটা বাড়ি, এটাও একটা ঘর। এই ঘরে একটা দরজা আছে। অ্যাকচুয়ালি এই শরীরের 9টা দরজা, ঠিক আছে? দেখবে প্রাচীনকালের অনেক প্রাচীন মন্দিরের যে কাঠামোগুলো তৈরি করা হতো সেগুলো কিন্তু এই শরীর তত্ত্বের উপরে বেস করে তৈরি করা হতো, একটি জিওমেট্রিক্যাল ফর্মে। যে জিওমেট্রিক্যাল অর্থাৎ জ্যামিতিক যে ফরমেশনটা, ডায়াগ্রামটা, এইটা শরীর তত্ত্বের সাথে মিক্সিং হবে, মননশীলতার সঙ্গে মিক্সিং হবে। যখন এই লিঙ্কেজটা হচ্ছে তখন একটি পারিপার্শ্বিক বা ভৌগোলিক বা এই জ্যোতির্বিজ্ঞানের তত্ত্বটা আমরা দেখতে পাবো যে কতটুকু ফলপ্রসূ হচ্ছে। সহজ কথায় এই দেহ হচ্ছে একটি ঘর, তমপুরী, অন্ধকারপুরী। তম মানে অন্ধকার, যৌগিক পরিভাষায় শরীরকে বলা হয়েছে তমপুরী, অর্থাৎ অন্ধকার পুরী। তাহলে এখানে প্রদীপ জ্বালাতে হবে। কি প্রদীপ জ্বালাতে হবে? বৈদান্তিক পরিভাষা আত্মজ্যোতি। আত্মজ্যোতি প্রকাশ ঘটাতে হবে, আত্মজ্যোতি দর্শন করতে হবে। এটা হচ্ছে সুপার ন্যাচারাল বৈদান্তিক ফিলোসফিক্যাল দিক, ঠিক আছে? অর্থাৎ আত্মদর্শন করা, এটা হচ্ছে সব থেকে বড় প্রদীপ জ্বালানো এই তমপুরীতে। তবে সেই জীবের মুক্তি হতে পারে। সমগ্র প্রকার বাস্তুদোষ আদি থেকে শুরু করে জন্ম জন্মান্তরের যত কর্মফল তা নাশ হতে পারে। এইটাই হচ্ছে সব থেকে শাস্ত্রের নিগূঢ় রহস্য এবং তত্ত্বগত দিক, কিন্তু এগুলো বাইরে বলা হচ্ছে না। আমার বক্তব্য এখানটায়। প্রদীপ বলেছে ঠিক আছে, কই বাত নাই, টোটকা ফোটকা যাই দাও না কেন। এখন চটকে দিচ্ছে এই সমস্ত ছোট ছোট টোটকাবাজিতে সাধারণ মানুষের, আর সাধারণ মানুষও চটকে যাচ্ছে, ভালো লাগে তাদের চটকে যেতে নিজেদেরকে। তো এখন আমরা সেই কথাই বলছিলাম আত্মজ্যোতির কথা। এখন আরেকটি জিনিস আমরা বলবো, সেটা হচ্ছে যৌগিক পরিভাষা। এই দেখো তমপুরী, এই তমপুরীর মূল ঘর কোথায়? মূল ঘর হচ্ছে মূলাধারে, যেখানে আমাদের আত্মজ্যোতি, জীবাত্মিক যে তত্ত্বজ্যোতি, সেটা কি করছে? ঘুমোচ্ছে, নিদ্রিত, অর্থাৎ তমসাচ্ছন্ন, অজ্ঞান আচ্ছন্ন। অর্থাৎ জীব এই জন্যে আহার নিদ্রা মৈথুনে আক্রান্ত।
ব্যস্ত।
তাহলে কোন সত্তাটি আছে যে নিদ্রিত?
অজ্ঞান হয়ে দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে মূলাধার, আমাদের মূলাধার চক্র, অর্থাৎ জননেন্দ্রিয়ের মূলে পাইপথের উপরে এই জায়গাটা রয়েছে মূলাধার চক্র। এই মূলাধার চক্রে রয়েছে মা জগন্মাতা ঘুমিয়ে, অজ্ঞান অন্ধকার। এই একটি দরজা, এই দরজা যখন জীবের প্রথম ওপেন হবে, এই ঘরের দরজা যখন ওপেন হবে তখন জীব প্রথম জাগ্রত হবে, ঠিক আছে? তখন তার প্রথম যে নেগেটিভ শক্তি সেটা দূরীভূত হতে শুরু করবে। তাহলে এখানে প্রদীপ জ্বালাতে হবে। কেমন প্রদীপ? সে প্রদীপ কেমন? সেটা কুলকুণ্ডলিনী ধ্যান মন্ত্রে কয়েকটি শব্দ আমি এখানে উল্লেখ করব। কোটি সৌদামিনী ভাসাম স্বয়ম্ভু লিঙ্গ বেষ্টিতম স্বার্ধ ত্রয়বালয় অন্বিতম। 3.5 প্যাচ দিয়ে শিবলিঙ্গকে পেঁচিয়ে আছে কোন শক্তি? মূলাধারে জগন্মাতার শক্তি, মহাপ্রকৃতি শক্তি। তিনি কি হচ্ছে? কোটি সৌদামিনী ভাষা। কোটি সৌদামিনী মানে যে চন্দ্রশোভিত যে রূপ, চন্দ্রিমা, জ্যোৎস্না, এইরকম কোটি কোটি চন্দ্রের আলো একত্রিত করলে যে রূপ হয় সেটা ওই মায়ের রূপ। এটা হচ্ছে প্রদীপ। ওই মাকে জাগ্রত করতে হবে, ওই প্রদীপকে, অর্থাৎ মূলাধার চক্রের যে কুলকুণ্ডলিনী শক্তি নিদ্রিত, অজ্ঞানাচ্ছন্ন, তমসাচ্ছন্ন, ওই জায়গায় কোটি সৌদামিনীর আলো জ্বালাতে হবে, অর্থাৎ তাকে জাগাতে হবে। তখন অটোমেটিক এই রূপটাকে দর্শন করা সম্ভব। তারপরে গিয়ে কুলকুণ্ডলিনী শক্তি, এই যে দরজার প্রথম প্রদীপটা জ্বলল, এইবার ওই কুলকুণ্ডলিনী শক্তিকে আবার জাগাতে হবে, মানে এবার উপরে উত্থিত করতে হবে। এখানে শেষ নয়, উঠতে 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 যখন এই আজ্ঞাচক্র ভেদ করে ব্রহ্মরন্ধ্রে এসে পৌঁছাবে, সহজ কথা আজ্ঞাচক্রে পৌঁছালে জীবের অ্যাকচুয়ালি মুক্তি হয়। এটা আরেকটি দরজা, এই জন্য ত্রিবেণী বলা হয়েছে। নিচের একটি ত্রিবেণী আর উপরের একটি ত্রিবেণী। এই দুটো আসলে ছিদ্র, দুটো আসলে দরজা। এইবার 9টা দরজা আছে আমাদের বডিতে অ্যাকচুয়ালি, 9টা দ্বার, নবদ্বার বলা হয়। তার ভেতরে মূল দ্বার হচ্ছে ব্রহ্মরন্ধ্র। এই জায়গায় আসলে আত্মজ্যোতিকে জ্বালাতে হবে, টানতে হবে, নিয়ে আসতে হবে, সংঘর্ষণ করতে হবে। অর্থাৎ ওই কুলকুণ্ডলিনী কোটি কোটি সৌদামিনী শক্তিটাকে জাগ্রত করে এই ব্রহ্মরন্ধ্রে যখন এই দরজায়, ব্রহ্মরন্ধ্র মানে ছিদ্র দরজা, এই দরজায় অ্যাকচুয়ালি ওই প্রদীপ জ্বালাতে হবে। তাহলে জীবের সমগ্র প্রকার এই দেহ আত্মিক যে বাস্তুদোষ, বাইরের পারিপার্শ্বিক অনন্ত ব্রহ্মাণ্ডেরও জনম জনমের যে পাপ তাপ কর্মফল সমস্ত কিছু থেকে সে মুক্ত হবে। অর্থাৎ মহামায়া অণ্ডভেদ করলো, তার মানে কালচক্র ভেদ করলো। অর্থাৎ ইহজাগতিক সংসারে কালচক্রের ভেতরে আছে, একটা প্রদীপ জ্বালালে কালচক্রকে নিপাতনে সিদ্ধ করা যায় না, তাকে অতিক্রম করা সম্ভব নয়। এগুলো শুধুই ফটকাবাজি টোটকাবাজি নয়।
এই জিনিসটাকে বলা হয়েছে মুখ্যতম দিক। তাহলে এই কৌশিকী অমাবস্যায়, অর্থাৎ এই দেহ হচ্ছে তমপুরী, অন্ধকারপুরী, অমাবস্যা মানে অন্ধকার। হে জীব, তুমি অন্ধকারে আচ্ছন্ন, তোমার জীবনে অমাবস্যা নেমেছে, চন্দ্রিমার কোনো প্রকাশ নেই, এই চন্দ্রিমা 16 কলা ক্ষয় হয়ে গেছে। এইবার ধীরে ধীরে মূলাধার চক্র যখন এক এক কলা করে জাগ্রত হবে, অমাবস্যার পরেই তো এইবার চন্দ্রকলা জাগ্রত হতে শুরু করবে। বাস এক এক করে কলা শুরু হয়ে গেল। 16 কলা যখন এখানে পৌঁছাবে, অর্থাৎ ভগবান শিবের মাথায় চন্দ্র রয়েছে, অর্থাৎ 16 কলা যখন পূর্ণ হলো তখন জীব শিবত্ব লাভ করলো। এইটাই হচ্ছে আসল প্রদীপ। এই তত্ত্বগত দিকটাকে নিতে হবে, না হলে সবই ওই টোটকাবাজিতে তোমার বেকার করে দেবে। ঠিক আছে, আপাতত আমরা এই একটি প্রদীপ তত্ত্ব, এই টোটকা সম্পর্কে জানলাম।
আচ্ছা।
সুতরাং তোমাকে এই টোটকা প্রয়োগ করতে জানতে শিখতে হবে। ঠিক আছে, জয় মা।
আচ্ছা।